আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকল গণমাধ্যম কর্মীর মাধ্যমে আমি দেশবাসী এবং সকলের কাছে জানাতে চাই, আমি আমার নাম হচ্ছে আবু হাসনাত, আমি শিক্ষার্থী বিইউবিটি। আমাদের দাবি নাম্বার এক, আমার ভাই বন্ধু চিকিৎসাজনিত ব্যর্থতায় মারা গেছে, এর বিচার চাই এবং ঢাকা মেডিকেল কলেজের তিরিশ তারিখের রেজিস্টার খাতার পেজ ছেঁড়া কেন তা আমরা জানতে চাই। দুই, ডাক্তারদের হামলায় জড়িত অভিযুক্তদের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার হোক। I repeat, ডাক্তারদের হামলায় জড়িত অভিযুক্তদের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার হোক। তিন, তদন্ত কমিটি গঠন করা হলেও কোনো তদন্তের রিপোর্ট ব্যতীত কোনো কেন মামলার রুজু করা হলো? এজাহারে যে শিক্ষকের নাম উল্লেখ করা হয়েছে এই নামে কোনো শিক্ষক বিইউবিটিতে নেই। অধিকন্তু উক্ত কথিত এই তিনজন শিক্ষার্থীর নামেও অত্র বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষার্থীকে আমরা খুঁজে পাইনি। উল্লেখ্য যে ওই দিন একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ আলোচনায় সিদ্ধান্ত হয়েছিল যে তদন্তের পর দোষী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু তদন্ত রিপোর্ট ব্যতীত রুজুকৃত বিইউবিটির নাম করে যে মিথ্যা মামলা দেয়া হয়েছে তা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে। উল্লেখ্য যে বিইউবিটির নাম দিয়ে যে সকল চারজন যে চারজনের মামলা করা হয়েছে তারা কেউই বিইউবিটির সাথে কোনোভাবে সম্পৃক্ত না। চার, কোনো ধরনের কোনো রিপোর্ট ছাড়াই সকল মিডিয়ায় বিইউবিটির নাম প্রচার করে বিইউবিটির সুনাম ক্ষুণ্ণ করা হয়েছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই। এই চারটি দাবি আমাদের। ধন্যবাদ।
জি, আপনারা প্রশ্ন করতে পারেন।
পিছন দিয়ে আসেন, পিছন।